আজকের দিনটা আসলেই খুব কষ্টের। মঞ্জুর ভাইয়ের মতন একজন ব্যক্তি, একজন শিক্ষক, একজন লেখক, একজন বিশ্লেষক আমাদের মধ্য থেকে চলে গেছেন। ওনার সাথে আমার সম্পর্কটা কিছুটা পেশা কেন্দ্রিক হলেও বেশিটাই ব্যক্তিগত। উনি এবং আমি উভয়ই সিলেটের মানুষ। মঞ্জুর ভাই এমন একজন মানুষ যাকে সবাই সম্মান করে, তার জ্ঞানকে, তার প্রজ্ঞাকে আমরা সবাই সম্মান করি। উনি বেশ কয়েকটা পরিবেশ বিষয়ক ইস্যুতে আমার সাথে একসাথে কাজ করেছেন। অনেক বিবৃতিতেও আমরা একসাথে স্বাক্ষর করেছি। আবার এমন অনেক বিবৃতিও ছিল যেখানে উনি আমার সাথে একসাথে স্বাক্ষর করতে চান নাই, কারণ ওনার একটা ব্যক্তিগত অবস্থান ছিল এবং সে ব্যাপারে উনি খুবই স্পষ্ট ছিলেন। ওনার যে অবস্থান, এটা কোনো ব্যক্তি স্বার্থ কেন্দ্রিক অবস্থান ছিল না, এটা তার একটা বিশ্বাসের জায়গা থেকে ছিল। কোনো কোনো ক্ষেত্রে কোনো পরিবেশ আন্দোলনে যদি আমাকে উনি দেখতে না পেতেন, দুই একবার এমন হয়েছে যে উনি আমাকে ফোন করেছেন যে তুমি এই যে কোঅর্ডিনেট করছে, এবং উনি বেশ কয়েকবার লেখাও লিখেছেন পরিবেশের বিভিন্ন ইস্যুতে, ইস্যুগুলোকে সমর্থন করে। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে ওনাকে সম্মান করি। আল্লাহ ওনাকে ক্ষমা করে দেন। আমরা সবাই দোয়া করব ওনার রুহের মাগফেরাতের জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয় তার শ্রেষ্ঠ শিক্ষকদের মধ্যে একজনকে আজকে হারালো। ছাত্র সমাজও তাদের শ্রেষ্ঠ শিক্ষকদের মধ্য থেকে একজনকে আজকে হারালো। যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া দেখেন, সকলেই আসলে আশা করেছিলেন যে একটা মিরাকল কিছু ঘটবে এবং উনি আবার ফেরত আসবেন, কিন্তু চলে যাবার দিনটা নির্ধারিত থাকেই, আর একবার ফেরত আসলেও চলে যেতেই হয়। সম্মানজনকভাবে ওনাকে আমরা বিদায় দিতে পারছি। I would say he had a full life. খুব অ্যাম্বিশিয়াস মানুষ ছিলেন না, যেটা করতেন, যেটা ভালোবাসতেন সেটাই করতেন, সেটারই চর্চা করতেন। কখনো কখনো আমরা একসাথে দুঃখিত হয়েছি, কখনো কখনো আমরা একসাথে আশাবাদী হয়েছি। FIVDB বলে একটা সংগঠনের সাথে কাজ করতে গিয়ে আসলে ওনার সাথে আমার পেশাগত কাজের শুরুটা হয়েছিল। আমি আজকে শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করছি এবং মঞ্জুর ভাইকে যতবার স্মরণ করব সবসময় ইতিবাচকতার সাথে আর সম্মানের সাথে স্মরণ করব। আল্লাহ ওনাকে কবুল করে নিক, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, ওনার পরিবারকে এই শোক সহ্য করার তৌফিক দান।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।